হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ইউটিউব লাইভে। আজকে কথা হবে ইউটিউবে দ্রুত মনিটাইজেশন কিভাবে পাবেন এটা নিয়ে। ফ্রি থাকলে সবাইকে আমার লাইভে আমন্ত্রণ রইল। আপনারা কিভাবে ইউটিউবে দ্রুত মনিটাইজেশন পাবেন আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। যারা ফ্রি আছেন সবাই লাইভে যুক্ত হবেন। লাইভে যুক্ত হয়ে সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করবেন। কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা একটু বলে যাবেন। শনিবার দিন এমনি লোকজন কম থাকে, রাত্রে সবাই ফ্রি থাকে। আসলে রাত্রে ওইভাবে সময় হয় না। যারা যারা ফ্রি আছেন সবাইকে আমার লাইভে আমন্ত্রণ রইল। বুঝতে পারলাম না, আমার ইউটিউব লাইভেও লোক আসতেছেন আজকে। তো যারা ফ্রি আছেন সবাই বেশি বেশি করে চলে আসেন লাইভে। দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়ে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। যারা যুক্ত হবেন সবাই অবশ্যই আমাকে পাশে থাকবেন।
আজকে কথা হবে ইউটিউবে আপনারা দ্রুত কিভাবে মনিটাইজেশন পাবেন। তো যারা যুক্ত হবেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করবেন, অবশ্যই আমি আপনাদের বলে দিব। কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। যারা যুক্ত হবেন সবাই একটু কমেন্ট করবেন। ধন্যবাদ যারা যারা যুক্ত হচ্ছেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো যুক্ত হন নাই, তো যারা ফ্রি আছেন সবাইকে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। এমডি রাজীব ভাই হাই লেগেছে, thank you so much ভাই। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন। আর যারা যুক্ত হবেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। কেমন আছেন? এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন? যারা একদম নতুন যুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন।
যারা যুক্ত হবেন বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করবেন বন্ধুরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, যারা যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যুক্ত হয়ে একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করেন। আমি দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হচ্ছেন, তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। Hello everyone. বন্ধুরা, যারা যুক্ত আছে সবাই একটু গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করেন। দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, যাতে এতক্ষণ লাইভে আমার যুক্তি আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।